সন্তানের জন্য মা যে কত বড় আপন, সারা জিন্দিগি যদি কাটা দাও তাহলে মা প্রসবের সময় যেই চিৎকার দিছে, একটা চিৎকারের ঋণ তুমি কোনোদিন পরিশোধ করতে পারবা না। তোমার মা তোমার জন্য, আমার মা আমার জন্য কত কষ্ট করছে। আল্লাহু আকবার। অনেক সময় সন্তান যখন মা গর্ভে ধারণ করত, তিন মাস চার মাস বয়স হয়ে যাওয়ার পর আল্লাহু আকবার, মা যেটা মন চায় এখন কিন্তু সেইটা আর খাইতে পারে না। সন্তানের কোন খাবারটাই ভালো হয়, উপকার হয়, মা ওই খাবারটা খায়, নিজের ইচ্ছা মতো খাবার আর খায় না। মা চার মাস পাঁচ মাস বয়স হয়, ইচ্ছা করলেই এক কলসি পানি নিয়ে এখন আর দৌড় মারতে পারে না। সন্তানটারে গর্ভে নিয়ে মা কত কষ্ট করে। আল্লাহু আকবার। গর্ভে যখন সন্তান আস্তে আস্তে মায়ের পেটটা কেমন জানি একটু বড় হইয়া যায়, এই যে আট মাস নয় মাস বয়স, তখন মায়ের পেটটা কেমন জানি একটু বড় হইয়া যায়। অনেক সময় দাঁড়ানো থেকে মা বসতে হয়, বসা লাগে। ওই বসার সময় মায়ের পেটের মধ্যে কেমন জানি একটা চাপ লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে চাপ লাগে, ওই চাপ লাগার সময় সন্তান মায়ের পেটে থাইকা বাম পা দিয়া কলিজার মধ্যে লাথি মারছে। বাম পা দিয়া সন্তানটা মার কলিজার মধ্যে লাথি মারছে। মা কলিজা ফাটা চিৎকার, কেমন ভাবে জানি দাঁড়াইয়া হাহাকার, আমি মনে হয় আর এই দুনিয়াতে বাঁচবো না। সন্তানটা যখন ভূমিষ্ঠ করে, কতক মায়ের এক বালতি পরিমাণ রক্ত বাইর হইয়া যায়, কতক মা সন্তান ভূমিষ্ঠ করতে গিয়া অজ্ঞান হইয়া যায়, মায়ের আর কোনো হুঁশ থাকে না। সন্তান ভূমিষ্ঠ করতে গিয়া মা অজ্ঞান, মায়ের যখন হুঁশ ফিরে আসে, একবার ডানে তাকায় আর একবার বামে তাকায়, আমার সন্তান কই, আমার সন্তান কই? ডানে নজর করে, বামে নজর করে, কেউ একজন নিয়ে আইসা সন্তানরা মায়ের কোলের মধ্যে দিয়া দেয়। একটা বার মায়ের দিকে আল্লাহু আকবার, একটা বার সন্তানের দিকে নজর কইরা তাকানোর সাথে সাথে মা দশ মাসের কষ্ট ভুইলা যায়। এমন মাকে কেউ কষ্ট দিও না।
এমন বাবাকে কেউ কষ্ট দিও না। যার মা আছে, আজকের মাহফিল থেকে বাড়িতে গিয়ে মায়ের পা ধইরা মাপ চাইও। যার বাবা আছে, আজকের মাহফিল থেকে বাড়িতে গিয়ে বাবার পা ধইরা মাপ চাইও। যার মা নাই, যার বাবা নাই, আল্লাহু আকবার, মায়ের কবরের কাছে গিয়া দাঁড়াইয়া যাইও, আল্লাহর কাছে মুনাজাত করিও। যার মা বাবা নাই, মা বাবার কবরের কাছে গিয়া দোয়া করবা। আর যার মা বাবা জীবিত, মা বাবার পায়ে ধইরা মাপ চাবা। পুটিপাড়ির আজকের এই মাহফিলে কোন যুবকটা এই কাজ করতে রাজি আছো? একটু দাঁড়াইয়া দেখাইয়া দাও, একটু দাঁড়ায়া দেখা দাও। আমার দিলটাই সাক্ষী দেয়। দাঁড়ান, একটু দাঁড়ায় দেখান, দাঁড়ায় দেখান।